আসসালামু আলাইকুম জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম শুরুতেই জানিয়ে দেব ইসরায়েলে ভয়াবহ আগুন রূপ নিতে পারে দাবানলে জানিয়ে দেব এক দেশের দুই মুসলিম নেতাকে হত্যা করল ইসরায়েল এরপর রয়েছে নতুন সংকট নিয়ে ইরানকে জাতিসংঘের পরমাণু সংস্থার সতর্কবার্তা সর্বশেষ থাকছে এবার ইসরায়েলি সামরিক প্রযুক্তিতে সাইবার হামলা গোপন নথি ফাঁস এখন শুনছিলেন সংবাদ শিরোনাম এবার বিস্তারিত প্রিয় দর্শক আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন ইসরায়েলে ভয়াবহ আগুন রূপ নিতে পারে দাবানলে ইসরায়েলের একটি বনভূমিতে আগুন লেগেছে বৃহস্পতিবার ২৬ জন দ্য টাইমস অব ইসরায়েলে তথ্য জানায় আশঙ্কা করা হচ্ছে এই আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে ফের ইসরায়েলে ভয়াবহ দাবানলে ছড়িয়ে পড়লে ক্ষতিগ্রস্ত হতে পারে ইহুদি বসতিও জেরুজালেমের প্রবেশপথে রুট একের কাছে আগুন লেগেছে তা নেভাতে ব্যস্ত দাবানল কর্মীরা সর্বশেষ খবর অনুযায়ী জেরুজালেমের হার হামেন হোট কবরস্থান সংলগ্ন রুট একের কাছে আগুন চলছে কাছেই শহরের প্রবেশপথ আগুন ছড়ালে গুরুত্বপূর্ণ রাস্তাটি বন্ধ হয়ে যেতে পারে বনের আগুন ছড়িয়ে পড়ার রোধে দমকল বাহিনীরা কাজ করছে ইসরায়েলের ফায়ার অ্যান্ড রেস্কিউ সার্ভিস জানিয়েছে জেরুজালেমের অগ্নি নির্বাপক কর্মীদের আগুন নেপাতে বেশ কয়েকটি অগ্নি নির্বাপক বিমান সহায়তা করছে প্রয়োজনে বাইরে থেকে বিমান আনা হবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে বিশেষজ্ঞরা এর আগে গত মে মাসে ইসরায়েলের ভয়াবহ দাবানলে কবলে পড়ে তখন ইসরায়েলের দখলকৃত শহর জেরুজালেমের পার্বত্য অঞ্চল দাবানল ভয়াবহ আকার ধারণ করে পরিস্থিতি এতই ভয়াবহ ওঠে যে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদেওন সা আর আন্তর্জাতিক অগ্নিনির্বাপন সহায়তা চেয়ে এক ডজনেরও বেশি দেশের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে যোগাযোগ করেন সেটিকে কর্মকর্তারা ইসরায়েলের ইতিহাসের অন্যতম বৃহৎ দাবানল বলে অভিহিত করেন ওই সময় জেরুজালেমের তেলাবি মহাসড়কে আগুন লেগে যায় ঘটনা ঘটে ফলে পুলিশ রাস্তা বন্ধ করে দেয় এবং আশপাশের এলাকা থেকে হাজার হাজার বাসিন্দাকে সরিয়ে নেয় পরে বিভিন্ন দেশের সহায়তা অর্ধশতাধিক ফায়ার সার্ভিস ফাইটার বিমান ও অগ্নিনির্বাপক কর্মীর আধুনিক কৌশলের দাবানল নিয়ন্ত্রণে আনে আর দেশের দুই মুসলিম নেতাকে হত্যা করল ইসরায়েল যুদ্ধবিরতি সত্ত্বেও লেবাননে দুই দফায় হামলা চালিয়েছে ইসরায়েল এতে হিজবুল্লার দুই কর্মী নিহত হয়েছে খবর দ্য টাইমস অফ ইসরায়েল বৃহস্পতিবার ছাব্বিশ জন আইডিএফ জানায় তারা দক্ষিণ লেবাননের বিমান হামলায় দুই হিজবুল্লাহ কর্মীকে হত্যা করছে হামলা দুটি পৃথকভাবে পরিচালনা করা হয় আইডিও এক বিবৃতি অনুসারে আজ দক্ষিণ লেবাননে দুই ঘন্টার ব্যবধানে পৃথক বিমান হামলা করা হয় লক্ষ্যবস্তুর মধ্যে একজন ছিলেন হিজবুল্লার অভিজাত রাওদাওয়ান বাহিনীর একজন কমান্ডার তিনি করাচি এলাকায় বিমান হামলায় নিহত হন এর কিছুক্ষণ পরেই বেইত লিপ এলাকায় হিজবুল্লাহ গ্রুপের পর্যবেক্ষণ ইউনিটের একজন সদস্যকে লক্ষ্য করে দ্বিতীয় হামলা চালানো হয় এবং নিহত হন ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী নিহতদের নাম প্রকাশ করেনি তাৎক্ষণিকভাবে তাদের শনাক্ত করতে পারেনি সংবাদ মাধ্যমটি এদিকে কুদুস নিউজ নেটওয়ার্ক হামলার তথ্য জানিয়ে এক্সে পোস্ট করেছে তাদের প্রকাশিত ছবিতে লেবাননের দক্ষিণ জাওয়াল ব্লাত এলাকায় ধোয়া উঠতে দেখা যায় তবে নেটওয়ার্কের লক্ষ্যবস্তুতে মিসাইল হামলার দাবি করছে হিজবুল্লাহ ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী যুক্তরাষ্ট্রের চোখে এই সন্ত্রাসী গোষ্ঠী বিভিন্ন সময় ইসরায়েলের মিসাইল হামলা চালিয়েছে জবাবে ইসরায়েল লেবাননের পূর্ণ মাত্রায় সামরিক হামলা করে এতে তেমন কোনো প্রতিরোধই করতে পারেনি গোষ্ঠীটি শেষমেশ গত বছর নভেম্বরে ইসরায়েল ও লেবাননের প্রতিরোধযোদ্ধা হিজবুল্লার মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয় তবে এরপর দেশটি নিয়মিতভাবে লেবাননে হামলা চালিয়ে আসছে এতে একের পর এক মানুষ প্রাণ দিচ্ছেন নতুন সংকট নিয়ে ইরানকে জাতিসংঘের পরমাণু সংস্থার সতর্কবার্তা নতুন সংকট নিয়ে ইরানকে সতর্ক করছে জাতিসংঘের পরমাণু সংস্থা সংস্থাটির প্রধান রাফায়েল গ্রোসিও এ সতর্কবার্তা দেন বৃহস্পতিবার ছাব্বিশে জুন আলদাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয় জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষণ সংস্থা ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সির আইএইএ মহাপরিচালক রাফাইল গ্রোসি বলেন যদি ইরান তাদের পরমাণু স্থাপনাগুলোতে আন্তর্জাতিক পরিদর্শকের প্রবেশে বাধা দেয় তবে বিশ্ব এটি নতুন সংকটের মুখোমুখি হতে পারে ফ্রান্সের একটি রেডিও নেটওয়ার্কে দেওয়া সাক্ষাৎকারে গ্রোসি বলেন ইরানের পরমাণু কর্মসূচি সম্পূর্ণ ধ্বংস হয়নি তবে এতে উল্লেখযোগ্য ক্ষতি হয়েছে ইরান যদি সংস্থার সঙ্গে সহযোগিতা স্থগিত করে এবং পরিদর্শনে বাধা দেয় তবে এটি আন্তর্জাতিক আইন ভঙ্গের সামিল হবে গ্রুসি জানান আইএই এর উপস্থিত কোনো উদারতামূলক উদ্যোগ নয় বরং এটি আন্তর্জাতিক দায়িত্ব ইরান পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তির সদস্য তাই তাদের পরিদর্শন ব্যবস্থায় থাকতে হবে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন যদি ইরান একতরফাভাবে আমাদের কার্যক্রমে বাধা দেয় তবে এটি বিশ্বকে নতুন সংকটের দ্বার প্রান্তে পৌঁছে দেবে এর আগে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা সঙ্গে সহযোগিতা পরিকল্পনায় অনুমোদন দিয়েছে ইসরায়েলের সংসদ ইসরায়েলের সঙ্গে একটি যুদ্ধবিরতির পর এই পদক্ষেপটি নিয়েছে দেশটি ইরানের নূর নিউজ জানিয়েছে দেশটির পার্লামেন্টের জাতিসংঘের পারমাণবিক সংস্থা আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার সঙ্গে সহযোগিতা স্থগিত করার জন্য একটি বিল পাশ করেছে সংবাদ মাধ্যমটি সংসদের প্রেসিডিয়ামের একজন সদস্য উদ্ধৃত দিয়ে জানিয়েছে পরিকল্পনার অধীনে আইএইএ পরিদর্শনের কেবল সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের স্পষ্ট অনুমোদনের মাধ্যমে এবং সংস্থাটি যদি দেশের পারমাণবিক স্থাপনাগুলোর নিরাপত্তার নিশ্চয়তা দেন তবেই ইরানে প্রবেশ করতে পারবেন এবার ইসরায়েলি সামরিক প্রযুক্তিতে সাইবার হামলা গোপন নতি ফাঁস প্রো রেজিস্ট্যান্স সাইবার ইউনিটস ইসরায়েলের গুরুত্বপূর্ণ সামরিক প্রযুক্তি ফাঁস করে দিয়েছে এর ফলে ইসরায়েল দীর্ঘদিন ধরে এককভাবে নিজেদের অধীনে রাখা প্রযুক্তির দখলদারিত্ব হারিয়েছে এমনটা দাবি করে খবর প্রকাশ করেছে ইরানের তাসনেব নিউজ এজেন্সি সাইবার সাপোর্ট ফ্রন্ট নামের প্রতিরোধ গোষ্ঠীটি সাইবার হামলার মাধ্যমে দুইটি প্রধান ইসরায়েলি সামরিক পণ্যের গোপন নদী ফাঁস করেছে প্রথমটি হল হ্যাটেরিক্স একটি স্থলভিত্তিক গোয়েন্দা ও লক্ষ্য শনাক্তকরণ ব্যবস্থা যা দূরপল্লার নিখুঁত হামলার জন্য ব্যবহৃত হয় দ্বিতীয়টি হল স্পাইক এল আর টু পঞ্চম প্রজন্মের মাল্টি বিশিষ্ট একটি স্মার্ট গাইডেড ক্ষেপণাস্ত্র ব্যবস্থা যা আধুনিক যুদ্ধের প্রেক্ষাপটে ডিজাইন করা হয়েছে এই দুটি প্রযুক্তি সিআর কাস্টিং এক্স্যাক্ট নামক একটি সামরিক শিল্প প্রতিষ্ঠানের তৈরি প্রতিষ্ঠানটি রাফাইল এবং এলবিট সিস্টেমের চুক্তিভিত্তিক সহবহকারী আঞ্চলিক নিরাপত্তা বিশ্লেষকের মতে এই প্রযুক্তিগুলো সম্প্রতি গাজা ও ইরানের ভূখণ্ডে ইসরায়েলের সামরিক অভিযানে ব্যবহার করার জন্য মোতায়েন করা হয়েছিল সাইবার সাপোর্ট ফন্ড জানায় তারা সিআর কাস্টিং এক্সাক্টের শিল্প অবকাঠামোতে প্রবেশ করে পূর্ণমাত্রায় ডেটা ভাঙতে পেরেছে তাদের এই সাইবার অভিযান মূলত ইসরায়েলের সামরিক শিল্প কমপ্লেক্স ভেঙে ফেলার একটি বৃহৎ কৌশলগত অভিযানের অংশ উল্লেখযোগ্যভাবে এই একই সাইবার ইউনিট অতীতে ইসরায়েলের সেনাবাহিনী এবং যুদ্ধ মন্ত্রণালয়ের চুক্তিভিত্তিক সরবরাহকারী বেন সিমন অ্যালুমিনিয়াম ইন্ডাস্ট্রিজেও হামলা চালিয়েছে সাইবার ফ্রন্ট দাবি করে জানায় তারা সেই প্রতিষ্ঠানের সব অপারেশনাল সিস্টেম অকার্যকর করে দিয়েছে এবং গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনগুলোর সঙ্গে জড়িত গুরুত্বপূর্ণ তথ্য হাতিয়ে নিয়েছে তথ্যগুলো প্রতিরোধ আন্দোলনের ক্ষেপণাস্ত্র ইউনিটের কাছে এরই মধ্যে হস্তান্তর করা হয়েছে এই হামলার আগে রাফাইলের সিস্টেমে সাইবার আক্রমণ চালানো হয়েছিল যার ফলে চলমান সামরিক প্রযুক্তিতে কার্যকরী বিভ্রাট ঘটে বিশ্লেষকরা সতর্ক করে বলছে ইসরায়েলের সামরিক প্রযুক্তি সরবরাহ নেটওয়ার্কের ক্রমাগত দুর্বলতা প্রকাশ পাচ্ছে ভবিষ্যতে তাদের সামরিক প্রযুক্তির খাতে আরও ভয়াবহ হামলা আসতে পারে বলে মনে করেন তারা ইরান ইসরায়েল সংঘাতে সামরিক হস্তক্ষেপ করে ফ্রান্সও ফরাসি মত প্রতিরক্ষামন্ত্রী সেভিয়ান্ত লেকুরনুর স্বীকারোক্তিতে এমন তথ্য জানা গেছে খবর দ্য টাইমস অফ ইসরায়েলের